বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাদিস থেকে শিক্ষা এই অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আরও একবার জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে আবারও আরেকবার জানাই মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকা নিয়ে আলোচনা করে থাকি। আজকেও খুবই শিক্ষণীয় একটি হাদিসে মুবারকা নিয়ে আমরা আলোচনা শ্রবণ করব। আমরা গত পর্বে ভিক্ষা সম্পর্কে আমরা জেনেছি, ভিক্ষা এটা কেমন কাজ এবং এই কাজটি কাদের জন্য জায়েজ রয়েছে, কার জন্য জায়েজ নাই, কার জন্য কখন বৈধ হবে কখন বৈধ হবে না, এই সম্পর্কে আমরা জেনেছি। আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে, উম্মতকে শিক্ষা দিয়েছেন যেন ভিক্ষা না করে এবং তাকে একটি কর্মস্থলের ব্যবস্থাও করে দিয়েছেন। তো এটার থেকে আমার আপনার আজকের শিক্ষা হবে আজকের হাদিসে মুবারাকা থেকে যে আমরাও যখন কাউকে দেখব যে সে চাইলে ভিক্ষা ছাড়া নিজে কাজকর্ম করে খেতে পারবে, তখন আমার আপনার উচিত হবে আমি আপনি যেন মানুষকে উৎসাহিত করি সে যেন ভালো কাজ বা নিজে কাজ করে খাবার খায়। ইনশাআল্লাহ এই সম্পর্কে আমরা হাদিসে মুবারক আজকে শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন, অনুষ্ঠান শুরু করার পূর্বেই একটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সলাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্য থেকে কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। তো আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, যতটুকু সম্ভব আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যে হাদিসে মুবারকা নিয়েছি, আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খুবই সুন্দর, খুবই মুগ্ধকর, চমৎকার বাণী, যা আমার আপনার জন্য জীবন চলার ক্ষেত্রে খুবই শিক্ষা অর্জন করার একটি মাধ্যম। আসুন আমরা তা আজকে শ্রবণ করার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিসে মুবারকা, ওয়ানি জুবাইর ইবনুল আওয়াম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আইয়াখুযা আহাদুকুম হাবলাহু ফায়াতি বিহুজমাতি হাতাবিন আলা যহরিহি ফায়াবিউহা ফায়াকুফুল্লাহু বিহা ওয়াজহাহু খায়রুল লাহু মিন আইয়াসআলান নাসা আতুহু আও মানাউহু। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে হাদিসে মুবারকা শ্রবণ করেছি, আসুন এই হাদিসে মুবারকার তর্জমা শ্রবণ করি। হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্য থেকে কেউ তার রশি নেবে, তারপর তার আপন পিঠে লাকড়ির বোঝা বহন করবে, সেটা বিক্রি করবে, যা দ্বারা আল্লাহ তাআলা তার ইজ্জত রক্ষা করবে। এটাও এ থেকে উত্তম যে সে মানুষের নিকট ভিক্ষা করবে, মানুষ তাকে দিবে কিংবা না দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসে মুবারক আমরা শ্রবণ করেছি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তার সারাংশ হচ্ছে যে মামুলি থেকে মামুলি কাজ করা এবং এই সামান্য অর্থের জন্য অধিক পরিশ্রম করা, এটা খুবই উত্তম একটি কাজ। এই হাদিসে মুবারকা থেকে আমরা এটিও শিক্ষা অর্জন করতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মামুলি থেকে মামুলি কাজ করার পরে যা উপার্জন করা হয়, এমন কাজ করাটা, এটা থেকে কোনো সম্মান যায় না, বরং এটি উত্তম একটি কাজ। কিন্তু অপরদিকে যদি দেখি, ভিক্ষা করা এটি মন্দ, যার কারণে মান সম্মান চলে যায় এবং বরকত হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে যা বলেছেন এর সারমর্ম হচ্ছে, যদি কোনো বড়লোক অভাবগ্রস্ত হয়ে যায়, যদি কোনো ধনী ব্যক্তি, টাকাওয়ালা, সম্পদওয়ালা, সম্মানী ব্যক্তি, সে যদি হঠাৎ অভাবগ্রস্তের মধ্যে পড়ে, তবে সে যেন কষ্ট ও পরিশ্রমের কাজ করতে লজ্জাবোধ না করে, কেননা এটি সম্মানিত নবীগণের একটি সুন্নাত। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মামুলির চেয়ে মামুলি কাজও নিজের হাতে অনেক কাজ করেছে। বরং এটাও দেখা গিয়েছে যে ভিক্ষুক ভিক্ষা করতে গিয়ে অতি পরিশ্রম করে। জি হ্যাঁ, ভিক্ষুক সে ভিক্ষা করতে গিয়ে আমরা যদি দেখি অনেক পরিশ্রম করে। সে যদি মজদুরি করে কিংবা সে পরিশ্রম করে কোনো কিছু বিক্রি করে, তাহলে তাদের পরিশ্রম কম হয় এবং সে সম্মানও পাবে। সে যদি কোনো কিছু বিক্রি করে বা কোনো কাজ করে, তো ভিক্ষা করা কষ্ট, এত কষ্টের পরেও তার কোনো সম্মান আসবে না। কিন্তু সে যদি কষ্ট করে দিনের পথে থেকে সে যদি কাজ করে, তো বলা হচ্ছে এটি হচ্ছে উত্তম। এই হাদিস শরীফ থেকে এটাও ইঙ্গিত বোঝা যায় যে আমরা যদি দেখি যে বন জঙ্গল, জঙ্গলের মধ্যে যে সমস্ত গাছ জন্মায়, এ সমস্ত গাছ যদি সেগুলো কেউ কেটে নিজের আয়ত্তে নিয়ে আসে তাহলে সেটা সে তার মালিকানা হয়ে যাবে। তবে হ্যাঁ, আমাদের কিছু ক্ষেত্রে বা যদি কোনো দেশে কোনো রাষ্ট্রে এই সিস্টেম থাকে যে জঙ্গল থেকেও যদি কেউ গাছ কেটে আনতে চায় তাহলে সে দেশের রাষ্ট্রীয় নায়ক যিনি থাকবে, বাদশাহ যিনি থাকবে, সেই দেশের প্রাইম মিনিস্টার যিনি থাকবে, ওনার যদি অনুমতি ছাড়া নেওয়া রাষ্ট্রীয়ভাবে কোনো নিষেধাজ্ঞা থাকে তখন আমরা এটিকে কাটতে পারবো না, এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তবে সাধারণভাবে কোনো নিষেধাজ্ঞা যদি না থাকে, ওই জঙ্গলের গাছ যদি কেউ কেটে নিয়ে আসে, নিজের আয়ত্তে নিয়ে আসে, তাহলে এটি বৈধ এবং নিজের মালিকানাধীন চলে আসবে। যদি না আসতো তাহলে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে তা বিক্রি করা বৈধ বলতেন না। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যে হাদিসে মুবারকা শ্রবণ করলাম, আমরা বুঝতে পারলাম যে যতটুকু সম্ভব আমাকে আপনাকে নিজের সামর্থ্য অনুযায়ী কষ্ট করে হালাল রিজিক উপার্জন করা উচিত। মানুষের দিকে না তাকিয়ে কেউ আমাকে দিবে, আমি কারো থেকে ভিক্ষা করব, হ্যাঁ কষ্ট পড়ে গেলে, এটা না করে নিজের কষ্ট অনুযায়ী এক টাকা উপার্জন করি, তবে যদি কষ্টেরও হয় তবে এটি উত্তম একটি কাজ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এই যে হাদিসে মুবারকা শ্রবণ করেছি, এটিতে আমাদেরকে উৎসাহিত করা হয়েছে যেন দ্বীনের কাজ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উৎসাহিত করেননি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্র্যাকটিক্যাল মানুষদেরকে শিক্ষাও দিয়েছেন। যেমন হাদিসে পাকের মধ্যে রয়েছে, হযরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চাইলাম, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চাইলাম, হুজুর আমাকে দান করুন। সুম্মা সাআলতুহু ফাআতানি, তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাকে দান করলেন। আমি পুনরায় চাইলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও আমাকে দান করলেন। তারপর আমার উদ্দেশ্যে ইরশাদ করলেন, ইয়া হাকিম ইন্না হাদাল মালা খদিরুন হালবুন ফামান আখাযাহু বিসাখাওয়াতিন নাফসিন বুরিকা লাহু ফিহি। আমার উদ্দেশ্যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে হাকিম, এই মাল দেখতে সুন্দর, এই সম্পদ দেখতে সুন্দর, খুবই মজাদার, সম্মানিত। বললেন যে ব্যক্তি সেটা অন্তরে অনাগ্রহ সত্ত্বেও গ্রহণ করবে তার জন্য এই মালে বরকত হবে।
আর যে ব্যক্তি সেটা মনের আসক্তি সহকারে নেবে তার জন্য তাতে বরকত হবে না, আর সে ওই ব্যক্তির নেই হবে যে আহার করে এবং তৃপ্ত হয় না। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, উপরের হাত নিচের হাত থেকে উত্তম। তার মানে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, কাউকে দেওয়া এটা উত্তম কারো থেকে নেওয়া থেকে। হযরত হাকিম বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহ রসুল, ওই মহান সত্তার শপথ যিনি আমাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, আমি আপনি ব্যতীত কারো নিকট কোনো কিছু চাইব না যে পর্যন্ত দুনিয়া ত্যাগ করব। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যে হাদিসে মুবারকা শ্রবণ করেছি, এই হাদিসে মুবারকা থেকেও আমরা ভিক্ষা সম্পর্কে জানতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কীভাবে উৎসাহিত করেছেন এবং কিভাবে সবক দিয়েছেন, কিভাবে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটিও বলেছেন যে মনে রাখবে, উপরস্থ হাত নিম্ন স্তরের হাত থেকে উত্তম, অর্থাৎ যেই হাত নিচে থাকে এটার থেকে এভাবে না করে এইভাবে রাখা, অর্থাৎ এইভাবে দেওয়াটা, এভাবে না নিয়ে এটা হচ্ছে উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর শরীফের উপর এরশাদ করছেন। কি এরশাদ? যখন তিনি সাদকা এবং ভিক্ষা করা থেকে বিরত থাকার প্রসঙ্গে উল্লেখ করছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছিলেন যে উপরন্ত হাত নিচের হাত থেকে উত্তম, অর্থাৎ উপরন্ত হাত তিনি হচ্ছে দাতা এবং যার হাত নিচু সে হচ্ছে ভিক্ষাকারী, এখানে উদ্দেশ্য। তো আমরা এই হাদিসে মুবারাকা থেকেও আমরা জানতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে স্পষ্ট বুঝিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী থেকে যে আমরা যেন ভিক্ষা না করি, বরঞ্চ যদি সম্ভব হয় কাউকে ভিক্ষা দেওয়ার চেষ্টা করব, সদকা করার চেষ্টা করব। ধনী লোকদেরকে সদকা দেওয়ার প্রতি উৎসাহ দিয়েছেন এবং গরিবদেরকে ধৈর্য দান করা, ভিক্ষা করা থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। যতটুকু সম্ভব আমরা সদকা করব, কেননা সদকার অনেক ফজিলত, বরকত হাদিসে মুবারকে বর্ণনা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলেছেন যে সদকা অমঙ্গলের সত্তরটি দরজাকে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। দুনিয়া থেকে যাওয়ার পূর্বেই যেন আমরা আল্লাহর রাস্তায় সদকা করি। তো আমার আপনার উচিত যতটুকু সম্ভব মানুষদেরকে সদকা করব, মনের মধ্যে সবসময় এই মনোবল থাকবে, আমি কারো থেকে খাবো এই মনোবল যেন আমাদের সৃষ্টি না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। কেননা সদকাকারীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় এই ব্যাপারে ইরশাদ করেছেন, এভাবে হুকুম দিয়েছেন, এভাবে উৎসাহিত করেছেন যেন আমি আপনি আমরা সবাই আল্লাহ তাআলার রাস্তায় সদকা করি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমরা যদি দেখি ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই ব্যক্তির উদাহরণ যে নিজের সম্পদকে আল্লাহর রাস্তায় সদকা করবে, ওই শস্য দানার নেই। বলা হচ্ছে এই আয়াতে মুবারকায় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি আপনারা কখনো সম্ভব হয় কানজুল ঈমান থেকে এটি এবং নুরুল ইরফান থেকে এর ব্যাখ্যা সহ জেনে নেবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই আয়াতে মুবারকায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে উৎসাহিত করেছেন যে বান্দা যদি আল্লাহ তাআলার রাস্তায় এক টাকা এক দিরহাম তার সামর্থ্য অনুযায়ী এক টাকাও সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটিকে সাতশত গুণ বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এবং এটির মেসাল দিয়েছে যেভাবে জমিনের মধ্যে একটি শস্য, একটি দানা, একটি বীজ বপন করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র একটি বীজ থেকে একটি গাছ তৈরি করে, একটি বীজ থেকে গাছ থেকে শত শত ফল দান করে এবং ওই একটি বীজ থেকে, একটি ফলের বীজ থেকে শত শত ফল মহান আল্লাহ তাআলা দান করে। যেভাবে একটি বীজ বপন করার পর যদি ষাটটি তার শাখা প্রশাখা বের হয় এবং প্রত্যেকটি ঢালে তার শাখা প্রশাখায় যদি একশত করে ফল আল্লাহ তাআলা দেয়, এভাবে সাতশো ফল হয়, সাতশো গুণ বেড়ে যায়। তো আল্লাহ তাআলা এই একটি থেকে সাতশো বানিয়ে দিয়েছেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার দয়া, এটি হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের এই আয়াতে মুবারকে বললেন, যেভাবে একটি শস্য সাতশো গুণ হয়ে যায়, ঠিক সেভাবে কেউ যদি আল্লাহর রাস্তায় সদকা করে এটিকে আল্লাহ তাআলা সাতশত গুণ বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। বরং বলা হয়েছে আল্লাহ তাআলা যাকে চায় এর চেয়ে আরও বেশি বাড়িয়ে তাকে আল্লাহ তাআলার দয়ায় আলহামদুলিল্লাহ এর উত্তম জাযা আরও বেশি বাড়িয়ে দেয়। শুধু সাতশো গুণ নয়, আল্লাহ তাআলার শান অনুযায়ী এবং তার ইখলাস অনুযায়ী আল্লাহ তাআলা এর মাত্রাকে আরও বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এবং বলা হয়েছে যারা আল্লাহর রাস্তায় সদকা করবে, যারা মানুষকে কষ্ট দিবে না, মানুষকে খারাপ কিছু বলবে না, শুধুমাত্র ইখলাসের সাথে আল্লাহর রাস্তায় সদকা করবে, তাদের ব্যাপারে বলেছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের উপরে কোনো চিন্তা ভাবনা নেই, তাদের কোনো ভয় নেই। সুবহানাল্লাহ। তো আমার আপনার উচিত যতটুকু সম্ভব আল্লাহর রাস্তায় সদকা করব, এই মনোবল থাকবে, আমি ভিক্ষা গ্রহণ করব, আমি মানুষ থেকে সাহায্য নেব, এরকম যেন না হয়, মানুষকে সাহায্য করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, এই মনোবল আমার আপনার থাকা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকের অনুষ্ঠানে আমরা একটি হাদিসে মুবারকা শ্রবণ করেছি এবং এই অনুষ্ঠান থেকে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম কয়েকটি বিষয়। যেমন আমরা যদি দেখি আজকের হাদিসে মুবারকায় আমরা শিখতে পেরেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে উৎসাহিত করেছেন যেন সম্পদ নিজে ভিক্ষা করে নিজের কাছে জমা না করে, বরং সে যেন হাত উত্তোলন অর্থাৎ উপরের হাত হয়, তার হাত যেন নিচের হাত না হয়। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে উৎসাহিত করে বলেছেন, আমি আপনি যদি গাছও কাটি, কাঠারি হই এবং এটি বিক্রি করে নিজের সংসার চালায়, এটি বিক্রি করে নিজের জীবন যাপন চালায়, তো বলা হচ্ছে এটি হচ্ছে উত্তম কাজ, ওই কাজ থেকে ভিক্ষা করা। এবং আজকে আমরা এটাও জানতে পারলাম ভিক্ষা করা আসলেই কঠিন, কষ্টকর, কিন্তু তাতে কোনো সম্মান নেই, দুনিয়াতে নেই, আখিরাতেও নেই। এবং বলা হয়েছে যারা ভিক্ষা করবে, হাদিসে পাকের অপর জায়গাতে মিরআতুল মানাজিরের মধ্যেও এই হাদিসের ব্যাখ্যার মধ্যে এই কথাটি উল্লেখ রয়েছে যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষের, বলা হচ্ছে মানুষের বিচার হবে কিন্তু তার গুনাহকে গোপন রাখবে, কিন্তু যারা ভিক্ষা করবে ভিক্ষার গুনাহ কিন্তু গোপন থাকবে না, এটা প্রকাশ হয়ে যাবে। কেন? এটি কোনো গোপন কোনো গুনাহই ছিল না, এই গুনাহটাই ছিল দুনিয়াতে প্রকাশ। বান্দা মানুষের সামনে প্রকাশ্য গুনাহ করেছে, এবার কিয়ামতের দিনও মানুষের সামনে তার এই গুনাহটাকে প্রকাশ করা হবে। বরঞ্চ এটাও বলা হয়েছে, হতে পারে এমনও হতে পারে যে অন্যান্য নবীর উম্মতের উপরেও এই গুনাহটা তাদের উপরে গোপন রাখবে, কিন্তু আমাদের নবীর উম্মত যারা বা আমরা যারা রয়েছি হয়তো আমাদের উপরে এটি প্রকাশ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াবি এই সকল সম্পদের, খাবারের, হালাল রিজিকের যত সংকট আছে আল্লাহ তাআলা দূর করে দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত অভাব থেকে হেফাজত রাখুক। দুনিয়া আখেরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইজ্জতের সাথে, সম্মানের সাথে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আগামী পর্বে ইনশাআল্লাহ অপর একটি হাদিসে মুবারাকা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।